সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি ডক্টর ইউনূস উরফে বুইড়া খাটাস খবিসের একটি সাক্ষাৎকারের কিছু কি পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরব। তো এই সাক্ষাৎকারে সে স্বীকার করে নিয়েছে যে সে বাংলাদেশের এই দুরাবস্থা দুর্গতির জন্য সম্পূর্ণরূপে দায়ী। এটি এই সাক্ষাৎকারে সে প্রমাণ করে দিয়েছে। বাংলাদেশের দুর্গতির দায়ভার সম্পূর্ণরূপে সে তার নিজের কাঁধে নিয়ে নিয়েছে। তো এখন কিভাবে নিল এই দায়ভার, সে নিজের ঘাড়ে কিভাবে নিল বা নিজের কাঁধে কিভাবে বহন করে নিল বা কিভাবে স্বীকার করলো, সেই স্বীকারোক্তিটুকু বোঝার জন্য আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে আমি কথা না বাড়িয়ে আমি এই শয়তানটির সাক্ষাৎকারের কিছু অংশ বিশেষ আপনাদের সামনে প্লে করে শোনাচ্ছি। আচ্ছা, let's play. আমি প্লে করে শোনাই, আপনারা শুনতে থাকুন।
কারো মনক্ষুণ্ণ করার জন্য, কাউকে আঘাত দেওয়ার জন্য ওরা দেয় নাই ওরা দিছে, ওরকম কিছু না।
আপনার যে না মানে ইনফ্যাক্ট পাওয়ার ব্লকস থাকে তো, এই তিনটাই আপনার জন্য, দেশের মানুষের জন্য, আপনার সরকারের অস্তিত্ব চলমান থাকার জন্য জরুরি আমাদের মনে হয়।
প্রকৃত পরিস্থিতি এটা। অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনার এই যে প্রধান উপদেষ্টা যে নাম, মানে নমেনক্লেচার অফ the position, এটা আপনি অ্যাগ্রি করলেন কেন? আপনি কাকে উপদেশ দেন?
ওগুলো আমার মাথায় আসে নাই।
<laughs> খুব সুন্দর একটা প্রশ্নের উত্তর এই গাদ্ধা ভালো করে দিতে পারে নাই। সে বলে ওইগুলো আমার মাথায় আসে নাই। তো তুমি প্রধান উপদেষ্টা, তুমি কাকে উপদেশ দিয়ে থাকো, কাদেরকে উপদেশ দিয়ে থাকো? সেটার একটা সুন্দর কোয়েশ্চেন করা হয়েছে, কিন্তু সে এটির উত্তর দিতে পারে নাই, কারণ এই সমস্ত উত্তর দেওয়ার মতো তার মাথা নাই। সে এটি বুঝতেই পারে নাই যে প্রধান উপদেষ্টার পদ নিলে পরে এখানে একটা প্রশ্ন আসতে পারে। প্রশ্নটা হলো সে কাদেরকে উপদেশ দিয়ে থাকে। তো সে বলছে আমার ওইগুলো মাথায় আসে নাই। এটা কি বুড়া হওয়ার কারণে নাকি অন্য কোনো কারণে তার মাথায় আসে নাই? দর্শক শ্রোতারা আপনারা বিবেচনা করবেন। আমি আরেকটু ফার্দার যাই, শোনা যাক।
থাকলে তখন না করতেন।
কি উপদেশ, নামটা কি উপদেষ্টা হলো না কি হলো, দায়িত্ব নিতে বলেছে, আমি দায়িত্ব নিতে এসেছি, আমি জানি না এগুলো, না আমি ওগুলো ব্যাখ্যার মধ্যে যাই নাই।
উপদেষ্টা তো একটা পজিশন, এক্সিকিউটিভ পজিশনের নাম না। উপদেষ্টা মানেই আপনি কাউকে দেন।
বলছে আপনাকে দায়িত্ব নিতে হবে এই সরকারের, আমি দায়িত্ব নিয়েছি। কি
আচ্ছা, সে দায়িত্ব নিয়েছে, দায়িত্ব না বুঝেই সে দায়িত্ব নিয়েছে, ঠিক আছে। দায়িত্বের মধ্যে কোন কোন জিনিস পড়ে সে এইসবের অ আ ক খ গ গ ভ কোনো কিছুই জানে না। একটা মূর্খ অনভিজ্ঞ মানুষ সারা দেশের দায়িত্বভার তার কাঁধের উপর নিয়ে গেছে, ঠিক আছে? তো চিন্তা করে দেখেন সে দায়িত্ব কি, কি দায়িত্ব পালন করতে হবে, দেশ কিভাবে পরিচালনা করতে হবে এটিও জানে না। সে জানে না যে তার প্রধান উপদেষ্টার পদ পাওয়ার পরে এটির ফাংশন কি, সেটাও সে জানে না। সে বলেছে তার মাথায় আসে নাই। শুনুন, আবার শোনা যাক, আর একটু শোনা যাক।
নামটা কি দিল না দিল, কোথার থেকে আসলো, তো মনে হয়নি।
পরে মনে হয়েছে
মানে কারণ বলছে যে এটা এটা এই ধরনের পরিস্থিতি এই ধরনের নামই হয়, কাজে আমার চ্যালেঞ্জ করারও কিছু নাই।
না, সেটা টোটালি দুইটা ভিন্ন। একজন চিফ থাকে, চিফকে অন্যরা উপদেশ দেয়। তাহলে আপনি উপদেশ দাতাদের মধ্যে প্রধান, কিন্তু কাকে?
এটা চিন্তা করি নাই।
হ্যাঁ দেখছেন, ওয়াও। দর্শক শ্রোতারা, আমি প্লে করে শোনাচ্ছি, আমি আজকে বেশি কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করব না। সে চিন্তা করে নাই। যে লোকটার চিন্তা শক্তি নাই, অর্থাৎ যে লোকটা হচ্ছে চিন্তা শক্তি রহিত, সেই লোকটা দেশ চালাচ্ছে। চিন্তা করে দেখেছেন? আমি চিন্তা করি নাই। তা বেটা তুই চিন্তা করি, তোর যদি চিন্তা শক্তি না থেকে থাকে তাহলে তুই কি করে প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা হস? কোন যোগ্যতা বলে? সে জানেই না হোয়াটস the function of মানে চিফ অ্যাডভাইজার। তো সে কাকে উপদেশ দেয়? যার মাথা নাই, মগজ নাই, বুদ্ধি নাই, অভিজ্ঞতা নাই, সে হয়েছে প্রধান উপদেষ্টা, অর্থাৎ প্রধান উপদেষ্টা। সে জানে না কাকে উপদেশ, মানে কাকে উপদেশ দিবে, হ্যাঁ, কি কি করে দেশ চালাতে হবে, এইগুলোর কিচ্ছু জানে না। সে নিজে স্বীকার করেছে। দর্শক শ্রোতারা, পয়েন্ট টু বি নোটেড। আচ্ছা, আরেকটু শোনা যাক।
আপনি যে মন্ত্রী পরিষদ তৈরি করলেন ছাত্রদের আহ্বানে, অন্যদের সমর্থনে, সেইখানে কি আপনার মন্ত্রী পরিষদ গঠনে পরিপূর্ণ স্বাধীনতা ছিল?
পরিপূর্ণ বলবো না, এটা তো তাৎক্ষণিকভাবে হয়েছে, এটা এমন কিছু না চিন্তা ভাবনা করে করা হয়েছে।
দেখছেন, চিন্তা ভাবনা করে হয় নাই, তাৎক্ষণিকভাবে হয়েছে। চিন্তা করে দেখুন, একটা উপদেষ্টা কমিটি গঠন করা হয়েছে, চিন্তা ভাবনা না করেই গঠন করা হয়েছে। এটা ফাইজলামি ফাইছো মিয়া, এটা একটা দেশ, ঠিক আছে? ফাইজলামির একটা সীমা থাকা উচিত। চিন্তা ভাবনা না করে যাকে ইচ্ছা তাকে দিয়ে উপদেষ্টা কমিটি বানিয়ে দেশের সর্বনাশ ঘটিয়েছ। ফাইজলামির জায়গা পাও না। একটা দেশের সাড়ে সর্বনাশ করেছ চিন্তা ভাবনা না করে, টুকাই মুকাই রাস্তার ধারের গলির ধারের ছেলেপেলেদেরকে নিয়ে উপদেষ্টা মণ্ডলী গঠন করে আর তাদেরকে দিয়ে দেশ চালাচ্ছ।
নষ্টামির একটা সীমা থাকা উচিত। আর একটু শোনাই, সরি দর্শক শ্রোতারা, একটু উত্তেজিত হয়ে গেলাম।
কাজে আমাকে যতটুকু বলা হয়েছে আমি সেটা করেছি, অন্য কারা কি করলো সেটা নিয়ে মাথা ঘামাইনি।
আচ্ছা, সে তাকে বলা হয়েছে, সে বলছে তাকে যা কিছু বলা হয়েছে সে সেটাই করেছে, অর্থাৎ তার কোনো পাওয়ার নাই, সে হচ্ছে কাঠের পুতুল। ওই যে টুকাই মুকাই উপদেষ্টা, টুকাই মুকাই গলির ধারের ছেলেপেলেদের দ্বারা পরিচালিত, সে একটা কাঠের পুতুল। তার নিজের জ্ঞানে, নিজের বুদ্ধিমত্তায়, হ্যাঁ, চিন্তা শক্তির মাধ্যমে সে কোনো ডিসিশন নিতে পারে না। তাকে যা বলা হয় সে তাই করে। এইটাই তো বললো সে, সে নাকি দেশ চালাচ্ছে, সে নাকি।
পরামর্শগুলি কি এইসব সেক্টর থেকে এসছে আপনার কাছে, বা কোনো রেকমেন্ডেশন সে আর্মি থেকে, রাজনৈতিক দলগুলো থেকে?
না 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 না, ওরকম ভাবে কিছু আসেনি। বলছে যে এরা এরা আছে, আপনি কারে কারে দেবেন,
আচ্ছা আচ্ছা,
ওভাবে এসছে। আমি তো তাৎক্ষণিকভাবে যে কজনের নাম বলে যে শপথ গ্রহণ করতে হবে আগামীকাল এরকম অবস্থা বা সেদিনই, তাই আমি বললাম যে আমার পরিচিত যার নাম ছিল সেগুলো দিয়ে দিস.
আপনার কাছে কি খবর নিশ্চয়ই আছে, বা আপনার এজেন্সিগুলো এই খবর কি দেয় যে আপনার সরকারের যারা সদস্য তাদেরকে অন্তত দুটো ক্যাটাগরিতে জেনারেলি ভাগ করা যায়। এক পক্ষের ব্যাকগ্রাউন্ড হচ্ছে এনজিওস, ও সেখানে আপনার ব্যাপারে একটা সমালোচনা আছে যে চিটাগং এর লোক বেশি because আপনার বাড়ি চিটাগং। আরেক পক্ষ হচ্ছে ঠিক আন্দোলন সংগ্রামের মধ্যে গণতন্ত্রের জন্য লড়াইয়ে অনেকেই অনেক দূরবর্তী ছিলেন, এই তাদের কারণে এখন ঠিক স্টেট ক্রাফট পরিচালনার ক্ষেত্রে অভিজ্ঞতা না থাকার কারণে কিছু সমস্যা হচ্ছে। এই কথাগুলো কি আপনার কানে আসে?
সবসময় বলা বলি করে, সবাই বলছে, কাজের কানে না আসার কোনো কারণ নাই এবং এটার জন্য বিব্রত হবারও কোনো কারণ নাই।
আপনার কি মনে হয়?
এভাবে তাই হয়েছে, সেভাবেই হয়েছে, নানা জায়গার থেকে এসছি, আমরা এসছি, আমারও তো কোনো অভিজ্ঞতা নেই।
আপনার কি
আচ্ছা, তো দেখেন কত বড় গর্দভ, কত বড় পাষণ্ড, কত বড় এমপ্যাথিলেস এবং কত বড় দেশপ্রেমহীন মানুষ, দেশপ্রেমহীন মানুষ হলে পরে বলতে পারে আমার বিব্রত হওয়ার কোনো কারণ নাই। তা বিভিন্ন জায়গা থেকে সমালোচনা করা হচ্ছে যে আপনাদের দেশ চালনার কোনো অভিজ্ঞতা নাই। ইভেন তাকে বলা হচ্ছে এই বলে যে আপনারও দেশ পরিচালনা করার কোনো অভিজ্ঞতা নাই। সে বলছে এতে সে বিব্রত হচ্ছে না, মোটেই বিব্রত হচ্ছে না। তার লজ্জা শরম বলে কোনো কিছু যদি থাকতো তাহলে অবশ্যই সে লজ্জিত হতো, বিব্রত হতো, ঠিক আছে। তো সে এখানে স্বীকার করেছে যে তার দেশ চালনার কোনো অভিজ্ঞতা নাই, আপনারা শুনেছেন তো। এরপরে তাকে এনজিও এবং গ্রামীণ ব্যাংকের ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল, অর্থাৎ সে পক্ষপাতদুষ্ট হয়ে গ্রামীণ ব্যাংক এবং এনজিওর মানুষ সরি গ্রামীণ ব্যাংক এবং এনজিও এবং সেই সাথে চিটাগাঙ্গের মানুষদেরকে উপদেষ্টা মণ্ডলীতে, উপদেষ্টা কমিটিতে বেশিরভাগ ক্ষেত্রে স্থান দিয়েছে। হ্যাঁ, এই ব্যাপারে তার সমালোচনা হচ্ছে। এই প্রশ্নটি তার কাছে উত্থাপন করা হলে পরে সে এই প্রশ্নটাকে সম্পূর্ণরূপে এড়িয়ে গিয়েছে। সে চিটাগাঙ্গের মানুষ, তাই চিটাগাঙ্গের মানুষদেরকে উপদেষ্টা মণ্ডলীতে স্থান দিয়েছে, উপদেষ্টা কমিটিতে স্থান দিয়েছে। সে গ্রামীণ ব্যাংকের এমডি, সেই হেতু সে গ্রামীণ ব্যাংকের মানুষদের, গ্রামীণ ব্যাংক এবং এনজিওর মানুষদেরকে উপদেষ্টা মণ্ডলীতে বা উপদেষ্টা কমিটিতে স্থান দিয়েছে বা ঠাঁই দিয়েছে। কিন্তু এটির উত্তর দেয় নাই সে, উত্তর তার কাছে নাই, এটি গাদ্ধা। শুনুন,
কাজে ওদের দোষ দেবো কি করে? আমাকে যে দায়িত্ব দিয়ে দেশ চালানোর দায়িত্ব দিয়ে তাতে বিন্দুমাত্র অভিজ্ঞতা নেই। আমি তো
শুনতে পেরেছেন? তাকে দেশ চালনার দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু তার দেশ চালনার মতো বিন্দুমাত্র অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতা নাই। এখন বুঝুন, যার দেশ চালনার বিন্দুমাত্র অভিজ্ঞতা নাই, তার কারণে দেশ চালিত হচ্ছে বিধায় দেশের আজকে এই দুরবস্থা দেখা দিয়েছে, ক্রাইসিস। দেশ একটা মানে দুরবস্থার ভিতর দিয়ে যাচ্ছে, দুরবস্থার ভিতর দিয়ে যাচ্ছে। চিন্তা করে দেখছেন, সে স্বীকার করেছে।
কারো কোনোদিন এ ধরনের কাজে ছিলাম না, কাজে আমি যদি পারি ওরাও পারবে, এটাই আমার ভরসা ছিল।
তো তাতে কি আপনার তাদের পারফরমেন্স নিয়ে আপনার কেমন?
আমার নিজের পারফরমেন্স নিয়ে আমার সন্দেহ, ওদের পারফরমেন্স নিয়ে
ও আচ্ছা, শুনেছেন? তার নিজের পারফরমেন্স নিয়ে সন্দেহ। আরে সন্দেহ কি? আচ্ছা দেখুন তো দেখি, সে দেশের রাষ্ট্রপ্রধান, অর্থাৎ প্রধান উপদেষ্টা, তার পারফরমেন্স নিয়ে, তার পারফরমেন্স নিয়ে তার নিজেরই সন্দেহ রয়েছে। তো যে মানুষটি তার পারফরমেন্স নিয়ে সন্দেহ পোষণ করে, তার দ্বারা কি দেশ চালনা করা সম্ভব? তার দ্বারা কি দেশ চালানো সম্ভব? শুনুন,
কি জিজ্ঞেস করবো?
কিন্তু আপনারটা তো অন্যরা বলবে।
আমি বলবো, আমি দেখছি তো
আপনি কি আপনার পারফরমেন্স নিয়ে সন্তুষ্ট?
না, বলছি যে আমার তো সেই কোয়ালিটি নাই যে করার
শুনতে পেরেছেন? শুনতে পেরেছেন দর্শক শ্রোতারা, ভালো করে শুনেছেন তো? সে বলেছে আমার তো সেই কোয়ালিটি নাই। তাহলে এই কোয়ালিটি লেস মানুষটা কি করে দেশ চালায়? এই বেটা, তোর যদি কোয়ালিটি না থেকে থাকে, তোর যদি দেশ চালানোর মতো এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা না থেকে থাকে, তাহলে তুই এই চেয়ারে বসে আছিস কেন? তোর শরম হায়া নাই, লজ্জা নাই, বেহায়া কোথাকার।
আমি কি বলবো, আমার মুখের ভাষা খারাপ হয়ে যাচ্ছে। সে নিজে স্বীকার করছে তার দেশ পরিচালনা করার কোনো অভিজ্ঞতা নাই, তার পারফরমেন্সের ক্ষেত্রে সন্দেহ রয়েছে, তার বিন্দুমাত্র অভিজ্ঞতা নাই, বিন্দু মাত্র অভিজ্ঞতা নাই, তার কোয়ালিটি নাই। সে এইগুলো সব কিছুই স্বীকার করছে। এইখানে স্বীকার করার পরেও সে কেন ক্ষমতা আঁকড়ে ধরে আছে? এত লজ্জাহীন, এত বেহায়া, একটা পদে একটা অযোগ্য মানুষ, সে একটা অযোগ্য মানুষ, একটা অযোগ্য মানুষ কোনো অবস্থাতেই কোনো প্রতিষ্ঠান বা কোনো দেশ চালাতে পারে না। এরপরেও সে ঠিকই আছে। চিন্তা করে দেখেছেন? ভাবা যায়? তার স্বীকারোক্তি ভাই, দর্শক শ্রোতারা, এটি তার স্বীকারোক্তি, আমার না। আরেকটু শুনুন।
জন্য যেটুকু দরকার ওটুকু না, যতটুকু সাধ্যমতো করি, যদি লেগে যেত ভালো, না হলে আমাদের কপাল খারাপ।
কপাল খারাপ। আরে বেটা, কপাল তুই বাংলাদেশের মানুষের খারাপ করে দিয়েছিস। তোর মতো অপদেষ্টা, অপদার্থ, অযোগ্য, বুদ্ধি জ্ঞানহীন, অনভিজ্ঞ, হ্যাঁ, চিন্তা বিবেকহীন মানুষ দেশ পরিচালনার দায়িত্ব নেওয়ার পর থেকেই দেশের কপাল খারাপ হয়েছে। কপাল তোর খারাপ না, কপাল আমাদের দেশের 18 কোটি মানুষের খারাপ হয়েছে। এই খারাপ করার সম্পূর্ণ দায়ভার তোর উপর পড়ে। দেশের মানুষের এই দুর্গতির জন্য তোকে একদিন বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এত তুই স্বীকার করছিস যে দেশ পরিচালনা করার তোর কোনো অভিজ্ঞতা নাই, কোনো কোয়ালিটি নাই, এরপরেও তুই তোর দায়িত্ব থেকে অব্যাহতি নিচ্ছিস না। আর একটু শোনা যাক।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে পরিমাণ সমঝোতা এবং যোগাযোগ থাকা
আমি আর প্লে করব না। আমি একটা কথা বলতে চাচ্ছি। এই ইউনূস যখন নিজেই বলছে যে দেশ রাষ্ট্র পরিচালনার কিছুই সে জানে না, তার কোনো অভিজ্ঞতা নাই, তাহলে সে কিভাবে সার্জন না হয়েও অপারেশনে নেমে পুরা জাতিটাকে বিপদে ফেলে দিয়ে ক্ষমার অযোগ্য অপরাধ করলো? সাগি হয়ে হাল চাষ করতে গিয়ে দেশ চালনার মতন লাঙ্গল তার পক্ষে টানা আর সম্ভব হচ্ছে না, তাহলে হাল বাওয়া কেন বন্ধ করছে না? সাগি দিয়ে কি হাল চাষ করা যায়?
হাল চাষ করতে পারছে না, সে সাগি হয়ে হ্যাঁ লাঙ্গল টেনে হাল চাষ করার চেষ্টা করতেছে, হাল টানতেছে, কিন্তু তার পক্ষে সম্ভব হচ্ছে না। সাগি দিয়ে তো হাল চাষ করানো যায় না। তো এরপরেও সে কেন হাল ছাড়ছে না? আপনারা এখন কি বলবেন বলুন তো দেখি। সব অদক্ষ অনভিজ্ঞ উপদেষ্টাদেরকে নিয়ে দেশের বারোটা বাজিয়ে ফেলেছে। চিন্তা করে দেখেছেন ভাই ও বোনেরা? এটি আমার কথা না, এটি সে নিজে স্বীকার করেছে। প্রকারান্তরে সে স্বীকার করে নিয়েছে যে আজকে দেশের এই দুরাবস্থার জন্য এই বুইড়া খাটাস প্রধান উপদেষ্টা ইউনূস দায়ী। তাকে আমি প্রধান উপদেষ্টা বলবো না, সে বলেছে প্রধান উপদেষ্টার দায়িত্ব কি, কাজ কি সে জানে না। বুঝতে পারছেন? আসলে দেশ তো সে চালায় না, দেশ চালায় তার সাথে যে টুকাইরা আছে এরা। তাকে যা বলা হয় সে তাই করে থাকে। সে নিজেই বলেছে যে আমাকে যা বলা হয়েছে তাই আমি করেছি, আমাকে যা বলা হয় আমি তা করে থাকি। মানে সে হচ্ছে কাঠের পুতুল। এই নাকি নোবেল লরিয়েট, ওয়াও, এই নোবেল লরিয়েটের হাল চিন্তা করছেন? আমি একটা কথা বলি, যখন প্রথমবারের মতো স্টেট অফ ইসরায়েল প্রতিষ্ঠিত করা হয়, আইনস্টাইনকে ইসরায়েলের রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নেওয়ার কথা বলা হয়, আইনস্টাইন সবিনয়ে প্রত্যাখ্যান করেছিলেন। প্রত্যাখ্যান করেছিলেন এই বলে যে আমি বিজ্ঞানী, রাষ্ট্র পরিচালনা করার কোনো যোগ্যতা আমার নাই, আমাকে মাফ করবেন, আমি আমার জায়গায় আমি কাজ করতে থাকি। এটি তিনি বলেছেন। বুঝতে পারছেন? তো আইনস্টাইন আর ইয়ে তো সমান না, ইউনূস তো সমান না। ইউনূসকে বাংলাদেশের মানুষ এত গুরুত্ব দেয় কেন জানেন? বাংলাদেশে তো এই একটাই নোবেল প্রাইজ এসেছে না, বাংলাদেশের ভূখণ্ডে একটাই তো নোবেল প্রাইজ এসেছে। যদি প্রতি বছর দুই চারটা নোবেল প্রাইজ কেউ পেত, কোনো বাংলাদেশের মানুষ পেত, তাহলে নোবেল প্রাইজকে মানুষ এত বেশি পাত্তাই দিত না। ঠিক আছে? এই সমস্যা এই জায়গাটাতেই আমাদের দেশের মানুষের বুদ্ধির ক্রাইসিস রয়েছে। দেশে তো কোনো প্রতিভাবান মানুষ নাই, যার কারণেই ওই একটা অযোগ্য ব্যক্তি শুধুমাত্র নোবেল পিস প্রাইজ পাওয়ার কারণে তার উপর সারা দেশের মানুষ ভরসা করে বলেছিল যে না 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 না, উনি হচ্ছেন নোবেল লরিয়েট, ওনার পক্ষে দেশ চালনা করা পরিচালনা করা খুবই মানে ভালোভাবে সম্ভব, এটাই মনে করেছে। ঠিক আছে? দেশ পরিচালনা করা বেটা এত সহজ না। তুমি যখন তোমার নিজের অযোগ্যতার কথা এখানে স্বীকার করে ফেলেছ, তোমার পদত্যাগ করা উচিত।
আসুন আমরা সবাই আমাদের দেশকে বুইড়া খাটাস খবিসের হাত থেকে উদ্ধার করি। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.